আসসালামু আলাইকুম। আমাদের সৈয়দ আলী মাতুব্বর ডাঙ্গিতে আয়োজিত অনূর্ধ্ব-১৫ ফুটবল টুর্নামেন্টের আজ দ্বিতীয় দিন চলে যাচ্ছে। দ্বিতীয় দিনের প্রথম এবং দ্বিতীয় দফায় খেলা হচ্ছে। দ্বিতীয় দফার খেলার অর্ধবিরতির মাঝে রয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি যে মাঠের চতুর্দিকে কানায় কানায় ছোট এবং এলাকাবাসীর উপস্থিতির মধ্য দিয়ে এই খেলাটা আজকে এখানে আয়োজিত হয়েছে। তো দর্শক বৃন্দদের উদ্দেশ্যে যদি আমরা জিজ্ঞাসা করি, আসসালামু আলাইকুম ভাই, এই খেলা আপনার নিজের কাছে কেমন লাগতেছে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, খেলা খুব সুন্দর।
এখানে এই মানুষের এত উপস্থিতি বেশি হওয়ার কারণ কি ছিল?
আসলে এটা হচ্ছে জুনিয়রদের খেলা, অনূর্ধ্ব-১৫ ফুটবল টুর্নামেন্ট। সেই পারপাসে এখানে হচ্ছে ছোট বাচ্চাদের আগ্রহটা বেশি, কারণ বাংলাদেশের কোথাও বলতে গেলে পারে এইরকম টুর্নামেন্ট আসলে ছোট বাচ্চাদের নিয়ে কোনো আগ্রহ কেউ প্রকাশ করে না। ছোট বাচ্চাদের নিয়ে কোনো টুর্নামেন্টও হয় না তেমন একটা, হাতে গোনা দেখা যায় 2-4টা টুর্নামেন্ট হয়, তো তার মধ্যে এটাও একটা। এই কারণে দেখা যাচ্ছে ছোট বাচ্চাদের মানে অনূর্ধ্ব-১৫ বয়সের ভিতরে যারা আছে তাদের আগ্রহটা একটু বেশি, যে একটা টুর্নামেন্ট হইতেছে, আমরা আমাদের যোগ্যতা প্রমাণ করার একটা মঞ্চ পাইছি।
যারা দর্শক আছে এবং এলাকাবাসী আছে, তো তাদের মধ্যে আনন্দের উপস্থিতিটা কেমন?
হ্যাঁ, এলাকায় অনেকদিন পরে একটা টুর্নামেন্ট হইতেছে, এলাকার মানুষও একটা বিনোদনের খোরাক, খেলাধুলা, সেই সবাই খেলাধুলা দেখতে পারতেছে বিকালবেলা টাইম, সো সবার কাছে খুব ভালো একটা এই লাগতেছে। এলাকার মানুষ খুব ভালো সাড়া দিচ্ছে, তারা সবাই আসতেছে, খেলাধুলা দেখতেছে এবং খুব উৎসাহ দিচ্ছে।
এই অনূর্ধ্ব-১৫ খেলার ফুটবল টুর্নামেন্টে এলাকাবাসীর মনোভাব কেমন ছিল এদের প্রতি, যে আসলে ভালো বা?
তারা খুব উৎসাহ দিচ্ছে, তারা আগ্রহী যে আগামীতে আরও ভালো কোনো টুর্নামেন্ট আয়োজন করার ক্ষেত্রে, আর এই টুর্নামেন্টটাও যেন আরও ভালো পর্যায়ে, যেহেতু এখনও গ্রুপ স্টেজের ম্যাচ চলতেছে, সো সামনে পরবর্তী এই খেলায় 8টা দল অংশগ্রহণ করছে। আজকে দ্বিতীয় দিনের দুটো প্রথম দলের ম্যাচ শেষ হয়ে গেছে, এটা দ্বিতীয় ম্যাচ রানিং চলছে। হ্যাঁ, 3টা ম্যাচ।
তোমার নাম কি?
মোহাম্মদ লিখন।
লিখন, তুমি কি এই খেলায় ম্যাচে কোনো ম্যাচে নামছো কিনা?
হ্যাঁ, নামছি।
তুমি কয়টা ম্যাচ এই জায়গা দেখছো? এই যাবৎকাল
এটা যে তিনটা চলে এটা দেয়।
তুমি কয়টা ম্যাচে নামছো?
একটা ম্যাচে আমাদের একটা খেলা হয়েছে, সেই একটা ম্যাচে নামছে।
তুমি কোন দলের পক্ষ থেকে নামছিলা?
আমরা নামছি আমাদের নিজস্ব দলে, দল 20 একাদশের পক্ষ থেকে নামছিলাম। বলে বোঝানো যাবে না, অনেক ভালো লাগছে, খেলাধুলা ভালো লাগে আমার।
এক এক দলে কতজন করে প্লেয়ার ছিল?
আটজন করে 16 জন খেলাধুলা হচ্ছে, ভালো লাগছে, দর্শকদেরও ভালো লাগছে, অনেকটি হওয়ার আশা করে এলাকার মানুষ সাপোর্ট পাইছে, অনেক আইসলে এলাকার খেলা দেখতে।
আচ্ছা, তোমার দর্শক এখানে তো 15 বছর অবধি, তোমার বয়স যদি উল্লেখ করতে।
হুম হুম আমার 15।
শেষ পর্যায়ে বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে আমাদের মাঝে অনূর্ধ্ব-১৫ ফুটবল খেলা টুর্নামেন্টের লিখন নামের এক খেলোয়াড় এই মাঠে নেমেছিল এবং সে তার মনোভাব প্রকাশ করলো। এই খেলার মধ্যে সে সহ অন্যান্য খেলোয়াড় এবং তাদের মধ্য দিয়ে এই খেলা এখন অবধি তিনটা ম্যাচ অতিবাহিত হয়েছে। অনূর্ধ্ব ফুটবল টুর্নামেন্টে সৈয়দ আলী মাতুব্বর ডাঙ্গিতে উপস্থিত যেই খেলাটা আমরা দেখতে পাচ্ছি, এটা তৃতীয় নাম্বার ম্যাচ। অর্ধবিরতি অতিক্রমাই খেলা চলছে। তুমি কত দূর থেকে আইছো?
ফকম ব্রিজ থেকে।
ফকম ব্রিজ থেকে এত দূরে খেলা দেখতে আসার তুমি কি কারণ জানাইতেছো? মানে এত ভালো লাগে, আশেপাশে অন্যান্য খেলা তো হইতেছে, তো এই খেলাটা তোমার কাছে আকর্ষণীয় হওয়ার কারণ কি?
আমাদের খেলা, কারণ আমাদের খেলা হয়েছে, এক ম্যাচ খেলা হয়েছে, আবার খেলা দেখার মজা আলাদা।
মানে ছোট মানুষদের খেলাটা তোমার কাছে বেশি ভালো লাগে?
হ্যাঁ, ওরা ভালো খেলতে পারে।
ধন্যবাদ। তুমি কি নাম ছিলা?
নামছিলাম না।
না, বিখ্যাত প্লেয়ার নাসিমের পায়ে বল, নাসিম থেকে নাসিম, নাসিম থেকে আবারও সেই গোলকির হাতে বল, আবারও বল জোরে মেরে দিল। এই মুহূর্তে খেলা শেষ।